সেজে দাম দরদাম করে, তাদেরকে বলা হয় দালাল। তাদেরকে কি বলা হয়? দালাল। জমির ব্যবসা যারা করে এটা দালাল না, এটা ব্যবসা। যদি সঠিকভাবে করে তাহলে জায়েজ, তাকে দালাল বলা যাবে না। হজ্জের ব্যবসা যারা করে ব্যবসা, এটাকে দালাল বলা যাবে না। দালাল হলো যারা সত্যিকার ক্রেতা নয়, কিন্তু ক্রেতার উচিত মূল্যের উপরে বৃদ্ধি করতে চায় মালিকের পক্ষ থেকে অথবা নিজেদের পক্ষ থেকে, তাকে বলা হয় দালাল। এই দালালি যারা করে ইসলাম এটাকে জায়েজ বলে না। এই ধরনের লেনদেন মুআমালা সঠিক নয়। যারা পাক্কা নামাজি, যাকাত দেয়, হজ করে, রোজা রাখে, সবকিছু ঠিকঠাক, তার মুআমালা লেনদেন ঠিক নয়, তাহলে সে সচ্চা ইমানদার নয়, তার ইসলাম এখনো পূর্ণ নয়। কথা কোন ঠিক কিনা? এক দুইটা উদাহরণ দিলাম। চার নম্বর, ইসলামের বিধানাবলী কত প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর ইমান আকীদা, দুই নম্বর ইবাদত বন্দিগি, তিন নম্বর মুআমালাত, চার নম্বর হলো মুআশারাত। মুআশারাত কাকে বলা হয়? মুআশারাত বলা হয় আচার ব্যবহার। কি বলা হয়? আচার ব্যবহার। মুআশারাত হলো আচার ব্যবহার। মুহতারাম সম্মানিত হাজিরিন, কথা বলতে গেলে অনেক কথা, দুই তিন ঘন্টা কথা বললেও শেষ হবে না। আচার ব্যবহার, রাষ্ট্রনীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, এই মুআশারাত, মুআমালাত আর আখলাক, এই তিনটা জিনিস প্রত্যেকটাই সমাজ জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবনের প্রত্যেকটা কাজ, প্রতিটা নকল হরকত, প্রতিটা বিষয় মুআমালাত হয়তো মুআমালাত, নয়তো মুআশারাত, নয়তো আখলাক, এছাড়া ভিন্ন কিছু না। কথা কোন ঠিক কিনা? কোরআন হাকিমের ভিতরে, রাসূলের হাদিসের ভিতরে মুআমালার সবকিছু পরিষ্কার, মুআশারাতের সবকিছু পরিষ্কার, আখলাকিয়াতের সবকিছু পরিষ্কার। ইসলামের পাঁচ প্রকার বিধানাবলীর চতুর্থ নম্বর হলো মুআশারাত। মুআশারাত মানে কি? মুআশারাত মানে হলো আচার ব্যবহার। মুআশারাত মানে হলো আচার ব্যবহার। আচার ব্যবহার কেমন? একটা মানুষের সাথে আরেকটা মানুষের ব্যবহার কেমন হবে, কথাবার্তার ধরন কেমন হবে, সম্বোধন কেমন হবে, এটাকে বলা হয় আচার ব্যবহার। ইসলামের পরিভাষায় বলা হয় মুআশারাত। ইসলামের পরিভাষায় বলা হয় মুআশারাত। একজন মানুষের মাধ্যমে যেন আরেকজন মানুষ কষ্ট যদি না পা, তাহলে বুঝতে হবে তার আচার ব্যবহার ভালো, মানে তার মুআশারাত ভালো। কথা কোন ঠিক কিনা? আর যদি একজন মানুষের আচার ব্যবহারের মাধ্যমে কোনো একটা কারণে তার কথা হোক, তার ব্যবহার হোক, তার কোনো কাজের মাধ্যমে হোক, অপর মানুষ যদি কষ্ট পা, বুঝতে হবে তার আচার ব্যবহার ভালো না, ইসলামের পরিভাষায় তার মুআশারাত ভালো না। কথা কোন ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আপনি আপনাদেরকে বোঝাই।
আপনারা মসজিদে গেলেন, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে যা যায়নি, জুতা কি মসজিদে পায়ে দিয়া ভিতরে ঢুকে না বাহিরে রেখে যা? বাহিরে রেখে যা। মুসল্লি সাহেবানরা তাদের পা দেওয়ার জুতা মসজিদের ভিতরে না গিয়ে বাহিরে রেখে গেছে। অনেকে স্যান্ডেল পন্স জুতা পরিধান করে সেও রেখে গেছে। মাঝখানে আপনি গেলেন শু জুতা পিন্দে, চামড়ার জুতা। এবার আপনার উজুর প্রয়োজন, আপনি যদি আপনার শু জুতা পরিধান করে উজু করেন, ভিজা পা যদি জুতার ভিতরে ঢুকান তাহলে আপনার জুতা হয়তো বা ভিজে যেতে পারে, সমস্যা হতে পারে। এই জন্য আপনি চিন্তা করলেন কি, মসজিদের সামনে যেহেতু স্যান্ডেল পন্সের জুতা আছে, সুতরাং আমি সাময়িকের জন্য আমার জুতাগুলো এখানে রেখে আরেকজন ভাইয়ের পন্স বা স্যান্ডেল জুতাটা নিয়ে উজু করে আসি। যে আপনি যে তার স্যান্ডেল বা পন্স জুতা নিলেন, এটা কি চুরি করার নিয়তে নিছেন? একদম স্থায়ীভাবে নিয়ে গেছেন। সাময়িকের জন্য, চুরির নিয়তে নয়, সাময়িকের জন্য নিয়েছি, যেখান থেকে নিয়েছি সেখানে আবার রেখে দিব, সৎ উদ্দেশ্যে নিয়েছি, ভালো নিয়তে। আমি যখন তার জুতাটা পা দিয়ে নিলাম উজু করার জন্য, ঠিক সেই মুহূর্তে মসজিদ থেকে জুতার মালিক বেরোইছে তার জুতা পা দেওয়ার জন্য। মসজিদ থেকে যখন সত্যিকার জুতার মালিক যখন আসলো, এসে দেখে তার জুতা যেখানে রাখা ছিল সেখানে নাই। ওই মালিক যখন দেখলো আমার জুতা যেখানে ছিল সেখানে নাই, তখন মালিকের কষ্ট হলো কিনা? কথা কয় না, কষ্ট হয়েছে নি? কষ্ট হয়েছে। কেন? আমার জিনিস যেখানে রেখেছিলাম সেখানে নাই, সাথে সাথে না পাওয়ার জন্য মনের ভিতরে যে একটা কষ্ট, আর আমি যে মালিকের থেকে জুতাটা না বলে নিয়ে গেলাম, এই যে ব্যবহারটা করলাম, এই যে আচরণটা করলাম, আমি এমন ব্যবহার এমন আচরণ যার সাথে করলাম, আমার ব্যবহার এবং আচরণের দ্বারা সেই ভাই কষ্ট পেয়েছে। তার মানে বোঝা গেল আমার ব্যবহারের দ্বারা যেহেতু কষ্ট পাইল, সুতরাং আমার আচার ব্যবহার আমার মুআশারাত ভালো না। কথা কোন ঠিক কিনা? এক কথা, আমার কোনো কাজ, আমার কোনো কথা, আমার কোনো ব্যবহার, আমার কোনো আচরণ, আমার কোনো ভাবমূর্তি, আমার কোনো ভঙ্গিমা, এই সব কিছুর দ্বারা যেন অন্য কোনো মানুষ কষ্ট না পা, হোক না সে মুসলমান অথবা হোক না সে অমুসলিম, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পা। যদি না পা তাহলে বুঝতে হবে আমার মুআশারাত ভালো, আমার আচার ব্যবহার ভালো। ইসলামের পাঁচটা বিধানাবলীর চতুর্থ নম্বরটা পালন হলো। আর যদি আমার কোনো আচরণ, আমার কোনো কাজ, আমার কোনো কথা, আমার কোনো ব্যবহারের মাধ্যমে আরেকজন ভাই কষ্ট পা, তাহলে বুঝতে হবে আমার আচার ব্যবহার ভালো না, আমার মুআশারাত ভালো না, এখনো পর্যন্ত আমার ইসলাম পরিপূর্ণ হয় নাই। কথা কোন ঠিক কিনা?
যে সমস্ত ব্যক্তিদের আচার ব্যবহারটা ভালো না, তাদের ক্ষতিটা কি? তাদের ক্ষতি হলোই, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে সমস্ত আমার আচার ব্যবহার মুআশারাতের মাধ্যমে যে ব্যক্তিকে কষ্ট দিলাম, সামান্য জিনিস আমার অজান্তে কষ্ট পেয়ে গেল, এর পরিণতি বড় ভয়াবহ কঠিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় যে সওয়াব ছিল, আমার সবগুলো সেই ব্যক্তির আমলনামায় দিয়া দিবে। ওই ব্যক্তির আমলনামায় যে গুনাহ ছিল, এই গুনাহগুলো আমার আমলনামায় দিয়া দিবে। নাউজুবিল্লাহ। একজন মানুষের মুআশারাত আচার ব্যবহার যদি বন্ধ হয়, তাহলে তার অবস্থা পরিণতি হয় এমন। আমার কথা কি আপনারা বুঝতেছেন? এবার মুহতারাম সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদায় আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন ধর্মকে পূর্ণ করে দিলাম। আজ আমি আজ দ্বারা উদ্দেশ্য হলো আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ এই ঘোষণা দিলেন, তোমাদের জন্য তোমাদের দ্বীন ধর্মকে পূর্ণ করলাম। কেমন পূর্ণ করলাম? অন্য সমস্ত নবীর ধর্ম, প্রচারিত ধর্ম ইসলাম, এটা সাময়িকের জন্য নির্ধারিত একটা কালের জন্য আল্লাহ পূর্ণতা দান করেছিলেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম, প্রচারিত ধর্ম ইসলাম, এই ইসলামকে কোনো একটা সময়ের জন্য না, কিয়ামত পর্যন্ত গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ পূর্ণ করে দিলেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ইসলাম ধর্মকে, দ্বীনকে পূর্ণ করলেন। এই দ্বীন দ্বারা উদ্দেশ্য হলো ইসলাম ধর্মের বিধানাবলীকে পূর্ণ করলেন। ইসলাম ধর্মের বিধানাবলী কত প্রকার? এক নম্বর বলেন ঈমান আকীদা, দুই নম্বর ইবাদত বন্দেগী, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। মুআশারাতের দেখেন এমন একটা জিনিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি লা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। বিশ্বনবী বললেন, একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান তার নিজের জন্য যা পছন্দ করে অপরের জন্য তা পছন্দ করে না। নিজের জন্য যে জিনিসটা পছন্দ করি, এই জিনিসটা যদি অপরের জন্য পছন্দ না করি, ততক্ষণ পর্যন্ত আমি ইমানদার হতে পারবো না। কথা কোন ঠিক কিনা? একটা উদাহরণ দিই।
আপনাদের এই সমাজে, এটা তো সিটি অঞ্চল না ইউনিয়ন, এই ইউনিয়নের নির্বাচন যখন হয় মেম্বার হওয়ার জন্য মানুষ পদপ্রার্থী হয় না? হ্যাঁ। রাসূল বলেছেন কি, আমি নিজের জন্য যে জিনিসটা পছন্দ করি সেটা যেন অপরের জন্য করি। আমি নিজের জন্য যা পছন্দ করি যদি অপরের জন্য না করি তাহলে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। যে মেম্বার হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, মারপিট করে, জিদাজিদি হয়, রেশারেশি হয়, কুন্দল হয়, কথা কোন ঠিক কিনা? রাসূল বলেছেন যে মানুষটা নিজে মেম্বার হইতে পছন্দ করছে, এই জিনিসটা যদি সে অপরের জন্য পছন্দ করে, তখন বলবে আমি মেম্বার হতে চাই, আমার আরেকজন ভাই হতে চা, সুতরাং আমারটা আমার দরকার নাই, আমি বাদ দিলাম, অপর ভাইয়ের জন্য পছন্দ করলাম। এইভাবে যদি দশজন মেম্বারের পদপ্রার্থী থাকে, দশজনের যদি মন মানসিকতা এমন হয়, তাহলে কোনো একজন প্রার্থী সমাজে খুঁজে পাওয়া যাবে? যখন কোনো একজন মেম্বার পদপ্রার্থী সমাজে খুঁজে পাওয়া গেল না, তখন সমাজের সমস্ত মানুষগুলো একসাথে বৈঠক করে তারা ঘোষণা করবে, আমরা তাহলে চলো তালাশ করি এই সমাজের সব থেকে যোগ্য মানুষটাকে। সমাজের সমস্ত মানুষগুলো যোগ্য মানুষটাকে খুঁজে পাঁচ বছরের জন্য তাকে মেম্বার বানায় দিবে। কতক্ষণ ঠিক কিনা? লাগবে কোনো গন্ডগোল, টাকা খরচ হবে, কোনো জিদাজিদি রেশারেশি মার্ডার খুন কিচ্ছু না। এই হলো মুআশারাত, এর নাম ইসলাম। ইসলাম শুধু ব্যক্তি জীবনের জন্য নয়, সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের প্রতিটা অধ্যায়ে, প্রতিটা সেক্টরে, প্রতিটা পরতে পরতে ইসলামকে যদি কেউ প্রতিষ্ঠা করে, সমাজে শান্তি প্রতিষ্ঠা হতে বাধ্য। কথা কোন ঠিক কিনা? মোহতারাম সম্মানিত হাজরিন, এরপরে আসেন ইসলামের পাঁচ প্রকার বিধানাবলীর পঞ্চম নম্বরটা হলো আখলাক। আখলাক মানে কি? আখলাক মানে হলো স্বভাব চরিত্র। আখলাক মানে স্বভাব চরিত্র। স্বভাব চরিত্র কোথায় থাকে? অঙ্গে প্রত্যঙ্গে, জবানে না। স্বভাব চরিত্র থাকে দিলে, দেমাগে, অন্তরে আর দেমাগে। যে সমস্ত মানুষের দিল দেমাগ ভালো, তার স্বভাব চরিত্র হলো ভালো। যে সমস্ত মানুষের দিল দেমাগ ভালো না, তাদের স্বভাব চরিত্র ভালো না, মানে আখলাক ভালো না। কথা কোন ঠিক কিনা? সমাজে গাঞ্জাখোর মাদক আসক্ত আছে কিনা? কথা কয় না, আসেনি? সমাজে যে সমস্ত মানুষগুলো মাদক আসক্ত, গাঞ্জা খা, এদের দিল দেমাগ বালানা, আখলাক বালানা। এ আপনার সাথে চলবে, সমাজের মানুষের সাথে চলে, এ মনে মনে চিন্তা করে আর ফিকির করে কখন সুযোগ আসবে আর মদ গাঞ্জা খাইতে পারবো। কথা কোন ঠিক কিনা?
তাহলে আখলাক মানে হলো স্বভাব চরিত্র, দিলে মনে দেমাগে যে জিনিসটার চিন্তা করে, চিন্তা যদি হয় ভালো, মানুষটার আখলাক হলো ভালো। তার চিন্তা ভাবনা ফিকির যদি হয় মন্দ, বুঝতে হবে মানুষের আখলাকটা মন্দ। তুমি তোমার ইমান ঠিক আছে, ইবাদত বন্দিগি ঠিক আছে, মুআমালাত ঠিক আছে, মুআশারাত ঠিক আছে, সব ঠিক, তার চিন্তা ফিকির ভাবনা দেমাগ মন মিজাজ ভালো না, আখলাক ভালো না। আল্লাহ বলেন, ইসলামের ডাইরেক্ট কথা হলোই তুমি ততক্ষণ পর্যন্ত এখনো পরিপূর্ণ ইমানদার, তোমার ইসলাম এখনো পূর্ণ হয় নাই। কথা কোন ঠিক কিনা? যে সমস্ত ব্যক্তিরা জিনা ব্যভিচারে লিপ্ত, যে বেটা জিনা ব্যভিচার করতেছে, একই মেয়ে বাবার সাথে গিয়া বলে, সে মনে মনে চিন্তা ভাবনা দেমাগ ফিকির করে কখন সুযোগ পাওয়া যাবে, কার সাথে কখন কিভাবে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে, এমন চিন্তা ফিকির ভাবনা তাদের দিমাগে আছে, দিলের ভিতরে আছে, বুঝতে হবে তার আখলাকটা হলো মন্দ। তার আখলাক কি মন্দ। মানুষের আখলাক যদি সুন্দর হয়, সমাজে ইভটিজিং থাকবে না, সমাজে মাদক থাকবে না, গাঞ্জা থাকতো না, সুদ ঘুষ থাকবে না, মানুষের হিংসা ফাসাদ অহংকার তাকাব্বুরি হক হত্যা লুটতরাজ ডাকাতি সন্ত্রাসী এই কোনো কিছু থাকবে না যদি মানুষের আখলাক ভালো হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মোহতারাম সম্মানিত হাজরিন, কার আখলাকটা ভালো আর কারটা মন্দ এটা বুঝবেন কেমনে? এটা বুঝার উপায় হলোই, কোন মানুষের অন্তরের ভিতরে যদি মন্দ দশটা স্বভাব থাকে তাহলে বুঝতে হবে তার আখলাকটা মন্দ, ভালো না। আর যদি পাশাপাশি যদি দশটা গুণ কারো অন্তরে থাকে তাহলে বুঝতে হবে তার আখলাকটা হলো ভালো। তার আখলাকটা কি ভালো। দশটা বলার মতো সময় নাই, আমি একটার উদাহরণ দেই শুধু বোঝার জন্যে। মানুষের আখলাক যাদের মন্দ হয় তাদের ভিতরে অহংকার থাকে। অহংকারকে বলা হয় তাকাব্বর। অহংকারকে কি বলা হয়? তাকাব্বর। মানুষের যাদের স্বভাব খারাপ, আখলাক যাদের খারাপ, স্বভাব চরিত্র যাদের খারাপ, দশটা মন্দ স্বভাবের মধ্যে একটা হলো অহংকার, তাকাব্বুর। কার দিলের ভিতরে তাকাব্বুর অহংকার আছে এটা বুঝবো কেমনে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা কালবুহু মান কানা কালবুহু মিন খারদালিন কিবির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেছেন, যে সমস্ত ব্যক্তির অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সেই মানুষটা অবশ্যই জাহান্নামে যাবে। কথা কোন ঠিক কিনা? মুহতারাম সম্মানিত হাজিরিন, অহংকার আমার আপনার দিলের ভিতরে অহংকার আছে কিনা এই জিনিসটা বোঝার উপায় কি? অহংকারের স্তর হলো চারটা। কয়টা? অহংকার কত প্রকার? চার প্রকার। এক নম্বর হলো উজব, দুই নাম্বার হলো কিবির, তিন নাম্বার হলো তাকাব্বুর, চার নাম্বার হলো ইস্তিকবার। এই চারটা স্তরের কোন একটা স্তর যদি মানুষের দিলে থাকে, বুঝতে হবে তার ভিতরে অহংকার আছে। যে মানুষটার ভিতরে অহংকার আছে বুঝতে হবে তার আখলাক ভালো না। যে মানুষটার আখলাক ভালো না বুঝতে হবে ইসলামের পাঁচ প্রকার বিধানাবলী এখনো তার ভিতরে আসা নাই, তার ইসলাম এখনো পর্যন্ত পরিপূর্ণ হয় নাই। কথা কোন ঠিক কিনা? উজব কাকে বলে? এটা ইসলামের ভাষায় বলা হয়, সুফিয়ানদের ভাষায় বলা হয়। কিন্তু উজব মানে হইল চারা, বীজ, বীজ, বীজ। উজব মানে হলো বীজ, কিবির হলো চারা, তাকাব্বুর হলো গাছ, ইস্তিকবার হলো এই অহংকারের ফসল, ফল। অহংকারের বীজ কোনটা? কোন একজন মানুষ সে যদি তার দিলকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো যোগ্যতা, গুণ, গরিমা আসেনি? সমাজের ভিতরে মনে করেন পরিবার পরিবারে দ্বন্দ্ব লাগে না? আপনি আপনার ছেলেকে বিয়ে করাইছেন, এখন ছেলে মা বলে, শাশুড়ি বলে, বউরে আমরা কত স্ট্যান্ডার্ড ফ্যামিলি, আর আমি বিয়া করাইছি একটা ক্ষেত গ্রাম্য ভূত। কথা কোন ঠিক কিনা? এই এই যে পারিবারিক দ্বন্দ্ব, দুই পরিবারের দ্বন্দ্ব, বউ শাশুড়ির ঝগড়া, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, তালাক হওয়া, এই সব কিছুর মূলের কারণ হলো মানুষগুলোর আখলাক ঠিক না, ভালো না। এই জন্য এই সমস্ত কুফল সমাজে দেখা দিচ্ছে। কথা কোন ঠিক কিনা? একজন মানুষ যদি তার নিজেকে প্রশ্ন করে তোমার ভিতরে কোনো গুণ আছে কিনা, মন বলবে হ আমার ভিতরে গুণ আছে। যতক্ষণ পর্যন্ত শুধু এতটুকুন বলে যে হ আমার গুণ আছে, যোগ্যতা আছে, এটা দোষের না, ভালো। কিন্তু মনকে যদি জিজ্ঞাসা করেন যে মন, তোমার ভিতরে যে গুণ আছে, যোগ্যতা আছে, ক্ষমতা আছে, টাকা আছে, তো এমপি হওয়ার ক্ষমতা, মন্ত্রী হওয়ার ক্ষমতা, প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা যে আছে, এইগুলোর জন্য কি তুমি প্রশংসা চাও? মন যদি বলা হ প্রশংসা প্রশংসা চাই, মনে মনে যদি তার যোগ্যতার কারণে মন প্রশংসা চা, বুঝতে হবে আপনার দিলের ভিতরে অহংকার আছে, অহংকারের বীজ আছে। মনে মনে চাইছে, মুখে কোনো প্রকাশ করে নাই, আমার যে যোগ্যতা এটার জন্য প্রশংসার যোগ্য, মনে মনে বলছে, মুখে বলে নাই, বুঝতে হবে অহংকারের বীজ অন্তরের ভিতরে আছে, অহংকার আছে। এরপরে যদি কোন একজন ব্যক্তি তার ভিতরে যে যোগ্যতা আছে, যে প্রশংসা পাওয়ার যোগ্য, এটা আবার যদি দিল থেকে মুখের মুখের দ্বারা বলে যে হ আমি বড় বক্তা, আমি বড় আলেম, আমি বড় নেতা, আমি বড় ক্ষমতাধর, আমার টাকা আছে, আমি এই, আমি সেই, এটা যদি জবানের দ্বারা বলে, তাহলে বুঝতে হবে অহংকারের বীজ, বীজ থেকে আবার চারা গজাইছে। কি গজাইছে? চারা, চারা। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যে সমস্ত ব্যক্তিরা মেম্বার পদপ্রার্থী হয়, চেয়ারম্যান, এমপি পদপ্রার্থী হয়, তারা তো এই জিনিসটাই বুঝাইতে চা আমি এই এলাকার চেয়ারম্যানের জন্য যোগ্য। কথা কোন ঠিক কিনা?
মনে মনে যদি থাকে আমি এটার যোগ্য, প্রশংসা পাওয়ার যোগ্য, তাহলে অহংকারের বীজ তার অন্তরের ভিতরে আছে। এটা যখন জবানের দ্বারা প্রকাশ করে তখন সেটা হয় কিবির, তখন তার অহংকারের বীজটা চারা গজাইছে। সমাজের ভিতরে যারা ক্ষমতা পাওয়ার জন্য লিফলেট করে, পোস্টার করে, তারা নিজেদেরকে সমাজের যোগ্য বলে প্রকাশ করলো কিনা, কতক্ষণ করলো কিনা? সুতরাং যে ব্যক্তি সমাজের ভিতরে প্রকাশ করছে সে এটার যোগ্য, তার ভিতরে অহংকার আছে, কাজেই তার আখলাক ভালো না। আর যে ব্যক্তির আখলাক ভালো না সেই ব্যক্তির ইসলাম এখনো পর্যন্ত পরিপূর্ণ হয় নাই। কতক্ষণ ঠিক কিনা? ইসলাম মানুষের জীবনের পরতে পরতে আছে।
বারোটা বেজে গেল।
দেখি দশ মিনিট না।
সাউন্ড করে দিন, ওনার তার কোনো খবর টবর নেই, দরকার নেই। আমি মেসেজ করে না।
মহতারাম সম্মানিত হাজরিন, তাহলে রোজ কিবির আমরা বুঝলাম বীজ, এরপরে চারা। যখন মুখের দ্বারা বলছি, মুখের দ্বারা বলার পরে এবার যদি এটা তুলনা করে যে না আমি তার থেকে বড় যোগ্য, নিজের যোগ্যতা গিয়ে যদি আরেকজনের সাথে তুলনা করে, তাহলে এটাকে বলা হয় তাকাব্বুর। তুলনা করে শুধুমাত্র ক্ষান্ত থাকে না, সমাজে এই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য বাস্তবায়নে লাগে। যখন বাস্তবায়নে লাগে তখন এটা হলো অহংকারের ফসল। একজন ব্যক্তি যখন সে প্রকাশ করলো আমি চেয়ারম্যানের যোগ্য, জবানের দ্বারা প্রকাশ করেছে, এরপরে গিয়া বলে না তার থেকে বরং আমি বেশি যোগ্য, শুধু তুলনা করেই ক্ষান্ত থাকে না, এটাকে বাস্তবায়ন করার জন্য তার গুন্ডা দিয়া অপর পক্ষকে প্রতিহত করতে চা, ফলে সমাজে হত্যাযজ্ঞ শুরু হয়। কথা কোন ঠিক কিনা? মহতারাম সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিলেন। ইসলামকে পূর্ণ করলেন মানে হলো ইসলামের বিধানাবলীকে পূর্ণ করে দিলেন। ইসলামের বিধানাবলী হলো পাঁচ প্রকার। এক নম্বর ঈমান আকীদা, দুই নম্বর ইবাদত বন্দেগী, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এই পাঁচটা জিনিস একজন ব্যক্তির ভিতরে যখন ফিট ফিট হয় কিনা, প্রত্যেকটা মানুষের ভিতরে এই পাঁচটা জিনিস লাগে কিনা, কথা কোন, ঈমান আকীদা লাগে কিনা? লাগে। ইবাদত বন্দেগী লাগে কিনা? মুআমালাত লাগে, মুআশারাত লাগে, আখলাক লাগে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ব্যক্তির ভিতরে প্রয়োজন। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র কি ব্যক্তির জন্যই প্রযোজ্য, না এই জিনিসটা পরিবারের সমস্ত সদস্যের জন্যই দরকার? এই পাঁচটা জিনিস কি সমাজের সমস্ত মানুষের জন্য দরকার কিনা? এই মানুষ এই পাঁচটা জিনিস কি শুধুমাত্র সমাজের সমস্ত মানুষের জন্য দরকার, না একটা রাষ্ট্রের সমস্ত মানুষের জন্য দরকার? সমস্ত মানুষের জন্য দরকার। এইভাবে ইসলামী রাষ্ট্র যদি হয়, তাহলে ইসলামী রাষ্ট্রের ভিতরে যদি এই পাঁচটা জিনিসের বাস্তবায়ন করা হয়, তাহলে সেই ইসলাম সেই রাষ্ট্র পূর্ণাঙ্গ ইসলামের ইসলামের উপর প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? মোহতারাম সম্মানিত হাজরিন, রাষ্ট্র কাকে বলা হয়, রাজনীতি কারে কয়? অনেকেই বলে ইসলামের রাজনীতি নাই। আমি বলি, যদি কোনো একজন ব্যক্তি বলে ইসলামের রাজনীতি নাই, তাহলে এটা মুসলমান না। যদি বলে ইসলামের রাজনীতি নাই, তাহলে যারা রাজনীতি করে এরা মুসলমান না। আর মুসলমানরা যদি রাজনীতি করে তাহলে বলতে হবে ইসলামের রাজনীতি আছে। কথা কোন ঠিক কিনা? রাজনীতি মানে কি? রাজনীতির অর্থ কি? একটা রাষ্ট্রের জন্য তিনটা জিনিসের প্রয়োজন: রাজা, রাজ্য, প্রজা। রাজা, রাজ্য, প্রজা, এই তিনটা জিনিস। একটা রাজ্য থাকবে, একটা রাষ্ট্র থাকবে, একজন রাজা থাকবে, কিছু প্রজা থাকবে। রাজা, রাজ্য, প্রজা, এই তিন জিনিস যেন সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারে, এটার নিয়ম নীতি যারা চর্চা করে, এটার নিয়ম নীতিকে বলা হয় রাজনীতি। এই নিয়ম নীতি যারা চর্চা করে তাদেরকে বলা হয় রাজনীতিবিদ। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, ইমান, আকীদা, ইবাদত, বন্দেগী, মুআমালাত, মুআশারাত, আখলাক, এই জিনিসগুলো যে আমি আলোচনা করলাম, এর মধ্যে এর মাধ্যমে কি একজন মানুষ আরেকজন মানুষ থেকে নিরাপত্তা পায় না? একজন মানুষ যখন আরেকজন মানুষ থেকে নিরাপত্তা পায়, তখন এই রাজ্যটা নিরাপদ হয়ে যায়। রাজ্য এবং প্রজা যখন নিরাপদে থাকে, রাজা যিনি হন তিনিও নিরাপদে থাকে। এই জন্যে সত্যিকার রাজনীতি যদি কোথাও থেকে থাকে, সেটা একমাত্র ইসলাম ধর্মে। সত্যিকার রাজনীতি যদি কোথাও থেকে থাকে, তাহলে সেটা একমাত্র কোরআনে কারীমের ভিতরে, রাসূলের সুন্নাহর ভিতরে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এই কথা যারা বলে ইসলামের রাজনীতি নাই, এরা গন্ড, এরা মূর্খ, এরা গর্দভ, এরা শিক্ষিত শয়তান ছাড়া ভিন্ন কিছু না। কথা কোন ঠিক কিনা? সময় নাই, বারোটা বাজে। আমি এখন রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, বিচার ব্যবস্থা, যুদ্ধনীতি, অর্থনীতি, চিকিৎসা নীতি, এই সব কিছুর ভিতরে মুআমালাত, মুআশারাত, আখলাক, এই প্রত্যেকটার ভিতরে রাষ্ট্র বলেন, পররাষ্ট্রনীতি বলেন, ইসলামী রাষ্ট্রের এই রাষ্ট্রের মানুষের সাথে ভিন্ন রাষ্ট্রের সম্পর্ক কেমন হবে, রাষ্ট্রের অন্তর্বর্তী বিতর্গত অবস্থা একজনের সাথে আরেকজনের কেমন হবে, লেনদেন কেমন হবে, অর্থ ব্যবস্থা কেমন হবে, চিকিৎসা নীতি কেমন হবে, শিক্ষানীতি কেমন হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, যুদ্ধনীতি কেমন হবে, এই সব কিছু ইসলামের এই পাঁচটা বিধানাবলীর ভিতরে আছে। কথা কোন ঠিক কিনা? মহতারাম সম্মানিত হাজরিন, যেহেতু সময় নাই আমি আর সেদিকে বিস্তারিত গেলাম না। কোরআনের আয়াতের ভিতরে ভাগ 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 করা আছে, ওলামায়ে কেরাম ভাগ করেছেন কোন নীতির জন্য কোন আয়াত, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সমাজ চলবে, কিভাবে ব্যক্তি চলবে, এই সব কিছু ইসলামের পাঁচ প্রকার বিধানাবলীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের যে পাঁচ প্রকার বিধানাবলী আছে, এই পাঁচ প্রকার বিধানাবলী নিজের জীবনে ফিট করার তৌফিক দেন, পরিবারের জীবনে ফিট করার তৌফিক দেন এবং রাষ্ট্রীয়ভাবে ফিট করার তৌফিক দেন, বলেন আমিন। ইসলামী রাষ্ট্র যে পদ্ধতিতে সমাজ চলছে, আমার কথা হয়তো হুজুররাই ভালো লাগতো না, আমি একটা কথা বলি, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা গণতন্ত্রের উপর ভিত্তি করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য এটা হয়েছে। কাজেই সমস্ত দল যদি ঐক্যবদ্ধ হয়েও নির্বাচিত হয়, খোদার কসম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। কথা কি বুঝতে পেরেছেন? আর বর্তমান সময়ের যে ঐক্য, এই দলের সাথে সেই দল ঐক্য, আমি বলি কার সাথে ঐক্য করব? এখানে তো আওয়ামী লীগও করেন, বিএনপিও করেন, জামাত ইসলামও করেন, আমি ঐক্যের হককে না। তবে হ্যাঁ, ঐক্য গঠন করলে একটা সামাজিক অবস্থা মুসলমানদের উলামায়ে কেরামের তৈরি হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার জন্যে কোরআন যেভাবে বলেছে সেই মূলনীতিকে সামনে রেখে যদি কেউ ক্ষমতায় যায় তবেই সম্ভব, অন্যথায় নয়। তবে আমরা কি করব এখন? মোহতারাম সম্মানিত হাজরিন, রাষ্ট্র হওয়ার জন্য ভুট্টা মারা একটা অঞ্চল লাগবে এটা সত্য না। এক কাটা বা দুইটা গ্রাম নিয়ে একটা রাষ্ট্র হতে পারে। একটা ভৌগোলিক সীমারেখা অনেক বড় আয়তনের লাগবে এটা সত্য না। অনেক জনসংখ্যা লাগবে সত্য না। মুসলিমের কিছু জনসংখ্যা ছোট্ট একটা ভৌগোলিক সীমারেখা যদি হয়, আর সেটাকে কেন্দ্র করে যদি একটা রাজ্য মনে করে যদি ইসলামের এই পাঁচ প্রকার বিধানাবলী প্রত্যেকটা সেক্টরে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এই ছোট্ট একটা রাষ্ট্রের ভিতরে ফিট করে, ওয়াল্লাহি ইসলামী রাষ্ট্রের যে স্বপ্ন বয়ান আমরা করি, স্বপ্ন দেখি, তার রোজ ছোট্ট একটা অঞ্চল থেকে ইনশাল্লাহ পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্যে কথার কথা, আব্দুল হক সাহেব হুজুর বা হাবিব হুজুর, তারা যদি বলেন যে আমাদের হাতে বায়াত হও, আমরা চল্লিশটা পরিবার চাই, ফ্যামিলি চাই, এই চল্লিশটা ফ্যামিলি পরিবারের সদস্যরা ইসলামের এই পাঁচ প্রকার বিধানের উপর ভিত্তি করে চলবে, তাহলে ইসলামিক একটা সুন্দর সমাজ গঠন হয়ে গেল। এভাবেই সম্ভব। আফগানিস্তান এভাবে থেকে শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন। রাত্র গভীর হয়ে গেছে, ওইদিকে গেলে আর বুঝবো না, আরো সময়ের দরকার। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া হয়ে যাবে।